আজকে চেম্বারে আসতে অনেক দেরি হয়ে গেল। তাড়াতাড়ি গিয়ে বসে দেখি কতগুলো পেশেন্ট এসেছে। কতগুলো পেশেন্ট বাইরে আছে, সবাইকে পাঠিয়ে দাও।
স্যার, আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ, সামনে এসে বসো। হ্যাঁ, এখন বলো তোমার কি হয়েছে?
ডাক্তারবাবু, আমার না ওখানে, মানে বুঝতেই পারছেন, ওখানে না ছোট ছোট কতগুলো পোকা হয়েছে, আর অল্প কিলবিল কিলবিল করে, অল্প চুলকো চুলকিও করে। বলুন তো কি করি?
এই শালা আবার এটা কি বলছে রে বাড়া? এমন রোগের নাম তো বাপজন্মে শুনিনি, এটা আবার কি ধরনের রোগ? না, মালটাকে ফুসলিয়ে ফাসলিয়ে কিছু টাকা বের করতে হবে, নয়তো আজকে গার্লফ্রেন্ডকে নিয়ে ওইতে যাওয়া হবে না। দেখি মালটা কি বলে।
ডাক্তারবাবু বলুন তো আমার এমন কেন হলো? এই পোকাগুলোর জন্য না রাত্রে আমি ঘুমোতে পারি না, খুব চুলকায়, আমাকে খুব জ্বালায়। বলুন তো কি করি?
সেসব ঠিক আছে, আগে বলো তো তোমার নামটা কি?
ও, আমার নাম হলো ঢ্যাপা। ছোটবেলায় না আমি খুব দুষ্টুমি করতাম, তাই আমাকে সবাই ঢ্যাপ ঢ্যাপ করে মারতো, তখন থেকেই আমার নাম ঢ্যাপা হয়ে গেছে।
ও আচ্ছা, তো ঢ্যাপা বাবু, ব্যাপারটা হচ্ছে আপনার রোগটার নাম হলো ইচিং বিচিং। এটা একটা গাড় জ্বালানো রোগ। এই রোগটা যার হয় তার গাড়ির পেছন দিয়ে খুব গন্ধ করে, আর ওখানে পোকা হয়ে যায় আর চুলকো চুলকি করে। তোমারও তো এমনই লাগে তাই না?
এমন রোগের নাম তো কোনোদিন শুনিনি বাড়া। এ ডাক্তারবাবু, আপনি আমাকে মিথ্যে বলছেন না তো? এটা এটা কি রোগ? এই রোগের নাম তো আমি কোনোদিন শুনিনি।
আরে না না, এই রোগের এটাই নাম।
এই ডাক্তারবাবু, একটা কথা বলুন তো, আমি বিয়ে করতে পারবো তো? আমার ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা হবে তো? আমি ওইসব কাজ করতে পারবো? কি ওষুধ লাগবে আমাকে লিখে দিন।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি লিখে দিচ্ছি, এই নাও। আর শোনো, এই ওষুধগুলো খাওয়ার পরেও যদি তোমার রোগ না কমে তাহলে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমার চেম্বারে একবার চলে আসবে। আমি তোমার গার্লফ্রেন্ডকে সুন্দর করে বুঝিয়ে সব বলে দেবো, ঠিক আছে?
বলেন কি?
মালটার গার্লফ্রেন্ডটাকে একবার নিয়ে আসুক, অল্প ফুসলিয়ে ফাসলিয়ে ওইতে নিয়ে যেতে পারলেই আমার তো 100 টাকা বেঁচে যাবে।
কি ড্যামনা চোদা ডাক্তার রে বাড়া, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে বলছি কেন? এ শালার কাছে আর আসে? আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে হয়তো শালা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে শালা পালিয়ে যাবে। না বাবা, এর ওষুধ খাওয়ার দরকার নেই, তাড়াতাড়ি পালাই। এখানে থাকলে হয়তো আমার প্যান্ট জামা খুলে আমার বান্ডু কেটে রেখে দেবে হয়তো। তাড়াতাড়ি পালাই বাবা।
আরে আরে ঢ্যামনা বাবু, আমার টাকাটা তো দিয়ে যান। ধর বাল, এই শালার কাছ থেকে কোনো টাকা নিতে পারলাম না। আজকে গার্লফ্রেন্ড নিয়ে মনে হয় ওইতে যাওয়া হবে না।
এ কার মেরেছে? এ শালা আবার এগুলো কি ধরে নিয়ে এসেছে কেন? এখন আমাকে কি করবে, মারবে নাকি কি জানি বাড়া, দেখি কি বলে।
এই যে আড়াইদা আর এই যে পাঁচদা, তোমরা এটার বিহিত করো। এ শালা বলে নাকি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে নাকি ওইতে যাবে। এ শালাকে ধরো তো, ধরো, ধরে শালাকে মেরে শালা হাড়গোড় ভেঙে দাও।
হ্যাঁ ব্যাপা, সত্যি করে এ কথা বলেছি? তাহলে তো শালাকে সারা যাবে না।
হ্যাঁ ঢ্যাপা, এ কথা কি সত্যি? এ শালা এ কথা বলেছে? শালাকে ধর ধর, আজকে শালা গুপ্ত রোগের চিকিৎসা করে বের করছি।
এ গার মেরেছে, এগুলো বলছি কি? আজকে মনে হয় আমার সব শেষ হয়ে গেল, আমার আজকে শেষ।
ধর ধর,
মার মার মার, শালাকে মেরে শালা হাড়গোড় ভেঙে রেখে দিয়ে যাবো। শালা বলে কিনা আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ওইতে যাবে, এত বড় সাহস।
এই যে বাবুরা, আমাকে ছেড়ে দাও, আমি আর চিকিৎসা করব না, আমি এখান থেকে আজই পালিয়ে যাব, আমি আর কাউকে নিয়ে ওইতে যাব না, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না, আমি নয়তো আর কোনোদিন বিয়ে করতে পারবো না।
এই ঢ্যামনা বুড়ো তো শখ কম নয়, এই বুড়ো বয়সে আর বিয়ে করতে চায়। শালাকে ধর, মার মার মার।